আহ, কি ঘ্রাণ! টাকার ঘ্রাণ এই দূরেও থাকলে টাকার ঘ্রাণ পাবেই। পৃথিবীতে টাকার ঘ্রাণ অস্বাভাবিক ঘ্রাণ। আহ, কি ঘ্রাণ, টাকার ঘ্রাণ! পৃথিবীতে টাকা এমন একটা জিনিস যেখানে আপনি একটা ছোট্ট বাচ্চার হাতে দিলেও টাকা সে নিয়ে নেবে, টাকা কিন্তু আপনার কাছে দেবে না। কারণ টাকা এমন একটা জিনিস যেখানে এই টাকা প্রত্যেকটা কাজে টাকা লাগে। টাকা ছাড়া পৃথিবী অচল, টাকা ছাড়া দুনিয়া অচল। টাকাই হলো পৃথিবীর দ্বিতীয় খোদা বলা হয়। কারণ আপনার টাকা নেই, আপনার সম্মান নেই। আপনার টাকা আছে, আপনার সম্মান আছে। তাই সময় থাকতে টাকা ইনকাম করা শুরু করে দেন। কারণ টাকা ছাড়া প্রতিটি মুহূর্তেই চলাচল অসম্ভব। একজন বাচ্চা জন্মগ্রহণ করার পর থেকে যতদিন পর্যন্ত সে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তার টাকা লাগবেই লাগবে। কারণ টাকা ছাড়া সবকিছুই অসম্ভব। যতদিন পর্যন্ত সে না মৃত্যুবরণ করে ততদিন টাকা লাগবেই। তাই সময় থাকতে টাকা ইনকাম করা শুরু করে দেন। আর টাকার পরপরই আছে নারী। টাকার নারী, এই দুটোর পাগল পৃথিবীতে প্রায় সকলেই। টাকা ছাড়া যেরকম মানুষ চলতে পারে না, নারী ছাড়া ঠিক মানুষ তদ্রূপ চলতে পারে না। কারণ প্রত্যেকটি কাজে কর্মে টাকার প্রয়োজন, অপর সাইডে নারীর প্রয়োজন। টাকা যেমন প্রয়োজন, বিপরীতে নারীও ঠিক তেমন প্রয়োজন। তাই টাকা ইনকাম করা শুরু করে দেন, দেখেন আপনার দূর আত্মীয়টাও আপনার পরিচয় দেবে। আর টাকা নেই, আপনার কাছের আত্মীয় স্বজন সেও আপনাকে ডেকে কেমন আছো জিজ্ঞাসা করবে না। সর্বোপরি একটা কথাই বলতে চাই, টাকা ইনকাম করুন, টাকার বিকল্প কিছু নেই। সময় থাকতে টাকা ইনকাম করুন।